সাভার থানার ভাকুর্তা ইউনিয়নের একটি গ্রাম এটি, সলমাসি বাহের চর। এই রাস্তাটায় সবসময় পানি জমে থাকে। যদি 10 মিনিট বৃষ্টি হয় তাহলে 15 দিন পানি থাকে, এরকম একটি অবস্থা। রাস্তাটার এই জায়গাটা একটু নিচু, তো এটা ঠিক করা হইতেছে না সরকারিভাবে, যার কারণে এলাকার আশেপাশে যারা আছে, রাস্তার আশেপাশে যারা থাকে তারা নিজেরাই কাজ ধরেছে আজকে। এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস, আসলে কাজ হচ্ছে না কিন্তু নিজেরা করে ফেললে হয়ে যায়, নিজেরা করে ফেললো আর কি কাজটা। এই যে ওরা করতেছে, এলাকার যুব সমাজ, দুজন যুবক, কয়েকজন বৃদ্ধ মানুষ মিলে কাজটা করতেছে। খুব সুন্দর করে কাজটা ওরা সমাধান করে ফেলছে। অল্প একটু সময় গেছে, কষ্ট হয়েছে, কিন্তু কাজটা তো হয়ে গেল। এখানে অনেক দুর্ভোগ মানুষের, তো যাদের আসলে এটা ঠিক করার দায়িত্ব তারা তো চোখে দেখে না, তাই তারা আশেপাশের লোকেরা, জনগণ নিজেই কাজ শুরু করে দিছে এবং সফলতার সাথে কাজটি ওরা আজকে শেষ করছে। দেখেন কত কষ্ট করে গাড়ি আসা যাওয়া করে দিক দিয়ে। খুব ভালো একটি সমাধান পাওয়া গেল। তাদেরকে আসলে অনেক ধন্যবাদ এভাবে কাজ করে ফেলার জন্য। আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম থাকে আসলে নিজেরা করে ফেলতে পারেন, কারণ জনগণের জন্য এই কাজগুলো করা যাদের দায়িত্ব তারা কিন্তু চোখে কম দেখে।